একটা মুক্তির লড়াইতে কেউ আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু যিনি সাহায্য করেন তিনি কখনো দাবি করেন না যে ওই যুদ্ধটাতে তিনি জিতেছেন। আপনি আমার মুক্তির লড়াইকে সাহায্য করেছেন মানে কি আমি আপনাকে আমার দেশ দিয়ে দিব নাকি? টেম্পোরারিলি আপনি আমাকে একটা কলোনিতে পরিণত করলেন ডিসেম্বর মাসের 6 তারিখের পর থেকে, তাহলে 16 ডিসেম্বর আমার একটা আত্মসমর্পণ দিবস আপনি পালন করতে পারেন, বিজয় দিবস তো না। আমি তো আরেকটা দেশের কলোনিতে পরিণত হয়ে গেছি।
আপনি এক জায়গায় বলেছেন যে ১৬ই ডিসেম্বর বিজয় দিবস আপনি মানেন না, এটা নিয়ে বেশ সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা হচ্ছে, আপনাকে সেটারও একটা ব্যাখ্যা চাইব।
বিজয় দিবসের প্রশ্ন হচ্ছে যে বিজয় বলতে আপনি একটা মুক্তির লড়াইতে কোন জায়গাটা বোঝেন? যেই নরেন্দ্র মোদীর রিসেন্ট যে টুইট করেছে যে এই যুদ্ধে ভারত বিজয়ী হয়েছে, তার সোলজার যারা কয়েক হাজার মারা গেছেন সে সকল শহীদদেরকে তিনি বীর বলেছেন, পুরো টুইটে বাংলাদেশের মুক্তির লড়াইটা অনুপস্থিত। ভারতের সেনাপ্রধান এবং বাংলাদেশের সেনাপ্রধানের সাথে যে একটা জুম মিটিং হয়েছে, সেখানে দেখেছেন যে ভারতের সেনাপ্রধানের পিছনে একটা বড় আত্মসমর্পণ সেরিমনির যে 16 ডিসেম্বরের ছবিটা বড় করে টানানো ছিল। কি বোঝানোর চেষ্টা করছেন আপনি আমাদেরকে 16 ডিসেম্বরে বিজয়ের মাসে? একটা মুক্তির লড়াইতে কেউ আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু যিনি সাহায্য করেন তিনি কখনো দাবি করেন না যে ওই যুদ্ধটাতে তিনি জিতেছেন। এটা পৃথিবীতে কোথাও হয় নাই। যেমন ধরেন জার্মানিকে পরাজিত করা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে, ইটালিকে পরাজিত করা হয়েছে, অ্যালাইড ফোর্স মিলে করেছেন। কোনো পার্টিকুলার দেশ কিন্তু দাবি করেন না যে উনি এই যুদ্ধে জিতেছেন। এটা অ্যালাইড ফোর্স বলা হয়, যে মানে ভি ডে, যে ভিক্টরি ডে বলা হয়, ডি ডে ল্যান্ডিংয়ের সাকসেস বলা হয়, এটা অ্যালাইড ফোর্সকে দেয়া হয়। তাহলে ভারত যদি ম্যাচিওর হইতো, চিন্তায় পরিপক্ক হইতো, তাহলে যেটা হইতো তিনি একটা কালেকটিভ সাকসেস, একটা কালেকটিভ ভিক্টরির কথা এখানে বলতেন যে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা জেনারেল ওসমানীর নেতৃত্বে যুদ্ধ করেছেন, ভারতীয়রা সাহায্য করেছে, আমরা সবাই মিলে জিতেছি। এই আলাপটা এখানে অনুপস্থিত। অতএব ভারতের সেই মনস্তত্ত্বের জায়গা থেকে দেখেন, ইভেন জেনারেল অরোরা, তখনকার যে আপনার ইস্টার্ন কমান্ডের চিফ ছিলেন, তার একটা ইন্টারভিউ পড়েছি 98 সালে আপনার জনকণ্ঠে, তিনি বলেছেন বাংলাদেশের মুক্তির লড়াইতে বাংলাদেশিরা জিততই, ভারত সাহায্য না করলে এটা বিলম্বিত হইত, 1 বছর 2 বছর পর্যন্ত পরে চলে যেতে পারত। যে কারণে মাওলানা ভাসানী বলেছেন যে আমাদের প্রবাসী সরকারটা লন্ডনে হওয়া উচিত, ভারতে না, কারণ লন্ডনে আমাদের বাংলাদেশি প্রবাসী কমিউনিটি আছে, সেখানে আমাদের প্রবাসী সরকার হতে হবে। জেনারেল ওসমানী এবং সেক্টর কমান্ডারদের ভিতরে কিন্তু আলোচনাটা হয়েছে যে আমরা চিটাগং হিল ট্র্যাক্সে আমাদের প্রবাসী সরকার করব, কারণ তারা ভারতে যেতে চান নাই এবং অধিকাংশ সেক্টর কমান্ডার কিন্তু ভারতে যান নাই। তো সেই বাস্তবতায় যদি আপনি 1971-এর অক্টোবরে ভারতের সাথে যে গোপন সম্পাদিত 7 দফা চুক্তি দেখেন, যে প্রবাসী সরকারের সাথে সৈয়দ নজরুল ইসলাম এটা সাইন করেছেন এবং ভারতের একজন সরকারি কর্মকর্তা এটা সাইন করেছেন, এই চুক্তির 7 দফা যদি আপনি দেখেন, আমার কোনো সেনাবাহিনী থাকতে পারবে না। কি বোঝানোর চেষ্টা করছেন?
বাংলাদেশের ডিসি এসপি সিনিয়র আমলা এটা অ্যাপয়েন্ট করবে ভারত। বিদেশের সাথে চুক্তি করতে হলে ভারতের অনুমতি নিতে হবে, সমন্বয় করে নিতে হবে। ওয়াই? এবং আপনি বই পড়েন, আমাদের তখন 19টা জেলা ছিল ৭১ সালে, 19টা জেলার 19 জন ডিসি অ্যাপয়েন্ট করেছে তারা, এবং ভারতের ক্যাবিনেট সেক্রেটারি এই 19 জন ডিসিকে নিয়ে কলকাতা রাইটার্স বিল্ডিংয়ে মিটিং করেছে, ইনস্ট্রাকশন দিয়েছে। এই 19 জনের তালিকাটা তাজউদ্দিন আহমেদকে দেওয়া হয়েছে অ্যাপয়েন্ট করবার জন্য। কয়েকটা জেলায় ডিসি গেছেন দায়িত্ব নেবার জন্য। পিকে ব্যানার্জির কথা আমি বলতে পারি, মোমেন শাহী সার্কিট হাউসে পুরো ভারতীয় ফোর্স নিয়ে তিনি উঠেছেন ওখানে 14ই ডিসেম্বরে দায়িত্ব বুঝায় দেওয়ার জন্য, এবং উনি সার্কিট হাউসে বসে মোমেন শাহী ডিসিকে কল করছেন, বাংলাদেশের ডিসিকে। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি আমার মুক্তির লড়াইকে সাহায্য করেছেন মানে কি আমি আপনাকে আমার দেশ দিয়ে দিব নাকি? এই জন্য আমার হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন, এই জন্য আমার বাপ চাচা মামারা যুদ্ধ করেছেন, এটা তো মুক্তির লড়াই না। তাহলে এই যে টেম্পোরারিলি আপনি আমাকে একটা কলোনিতে পরিণত করলেন ডিসেম্বর মাসের 6 তারিখের পর থেকে, এইটার জায়গা থেকে আমাকে এই তর্কটা আনতে হবে। কারণ কোনো কিছু মীমাংসিত না। আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব, আমার জাতীয় স্বার্থ, আমার আত্মমর্যাদা প্রশ্নে বাংলাদেশ রাষ্ট্রের কোনো কিছু মীমাংসিত না, এই তর্ক তুলতেই হবে। এবং সেক্ষেত্রে অবশ্যই শেখ মুজিবুর রহমানের আমাকে স্মরণ করতে হচ্ছে কৃতজ্ঞতার সাথে, যদিও আমি শেখ মুজিবুর রহমান তার রাজনীতি, তার দলের প্রচণ্ড রকম ক্রিটিক। তিনি দেখেন 10ই জানুয়ারি যখন সে দেশে ফিরছেন, তিনি ঢাকাতে আসার আগে কিন্তু দিল্লিতে গেছেন। দিল্লিতে গিয়ে ইন্দিরা গান্ধীকে তিনি ধন্যবাদ দিয়েছেন, কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, আমাদের যে জাতীয় কৃতজ্ঞতা, এবং এটাও বলেছেন আমি খুব খুশি হব যদি আপনার সৈন্য আপনি ইমিডিয়েটলি উইথড্র করে নিয়ে আসেন। পৃথিবীর ইতিহাসে এটা বিরল ঘটনা, বিজয়ী জাতি এত অল্প সময়ে ওইখান থেকে তার সোলজার উঠায় নিয়ে আসছে। আপনি আমেরিকান সোলজাররা দেখেন, এখনও জাপানে আছে, এখনও জার্মানিতে বেজ আছে, এখনও ইটালিতে বেজ আছে, ফ্রান্সে আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা ইউরোপের যেখানে যেখানে বেস করেছে, ইউরোপ থেকেও তারা সেগুলো তুলে নিয়ে আসে নাই। তাহলে শেখ মুজিবুর রহমান, আমরা সারা বাংলাদেশ মিলে যুদ্ধ করে যেভাবে একবার 9 মাসে জিতেছি, শেখ মুজিবুর রহমান একা দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করেছে 1972 সালের 10ই জানুয়ারি। এবং ভারতের পক্ষ থেকে রিপিটেডলি রিকোয়েস্ট করা হয়েছে তার সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করবার জন্য। ইন্দিরা গান্ধী নিজে আসছেন মার্চ মাসে, শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদরা রাজি হন নাই, বলছে এটা আমাদের জনগণের সাথে আমাদের বিট্রেয়াল হবে। এবং সেটার প্রেক্ষিতেই আপনার 1972 সালের 12ই মার্চ ভারতীয় বাহিনীকে সর্বশেষ বিদায়ী কুচকাওয়াজ করে দেওয়া হয়েছে, এবং এটা উইথড্র করতে করতে এন্ড অফ মার্চ এপ্রিল হয়ে গেছে। তাহলে 16 ডিসেম্বর আমার একটা আত্মসমর্পণ দিবস আপনি পালন করতে পারেন, বিজয় দিবস তো না, আমি তো আরেকটা দেশের কলোনিতে পরিণত হয়ে গেছি। তো সেখানে আমার নায়ক, আমার নতুন হিরো, আমার ইবাদত, এটা আমরা আলোচনা করব, এটা আমরা তর্ক করব, এটা আমরা আমাদের জাতি আকারে আমরা ঠিক করব।
তাহলে নতুন বিজয় দিবসকে আপনি কোনটা আলোচনা করব? জি, এটা তর্ক করব। জি, অনেক ধন্যবাদ। আমি
কারণ 16 ডিসেম্বর আসলে আমি চাই না আমাকে কেউ মনে করায় দেখ তুমি আসলে যুদ্ধ করো নাই, দেশ আমি স্বাধীন করে দিছি তোমাকে, এটা আমি চাই না।
জি।
এটা আমার আত্মমর্যাদায় লাগে। আমার বাপদাদারা যুদ্ধ করছেন, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে।